আপনার জীবন বাঁচবে আর মসজিদ শহীদ হবে, এটা কি মানা সম্ভব? আপনার জীবন বেঁচে থাকবে, কোরআন শহীদ হবে, মানা সম্ভব? আপনার জীবন বেঁচে থাকবে, আপনার বাপ দাদুর কবর চলে যাবে, মানা সম্ভব? আপনার জীবনের বিনিময়ে হলেও আল্লাহর ঘরকে রক্ষা করার প্রয়োজন আছে না নাই? প্রয়োজন আছে না নাই? যদি প্রয়োজন থাকে, হাজার ঝড় তুফান সাইক্লোন আমার সামনে থাকলেও সবগুলোকে বিসর্জন দিয়ে ইনশাআল্লাহ আমার রবের সন্তুষ্টির জন্যে সব রকমের আন্দোলনে রুখে দাঁড়াতে পারবো। হে পারবো? পিছনে কথা বলবো নাকি? তারপরে বলবো আন্দোলন করে কি হবে, লড়াই করে কি হবে? আমরা এর পূর্বেও ঘোষণা দিয়েছিলাম, একটাই ময়দান, সেটা হলো আন্দোলন, সেটা হলো সংগ্রাম। এই অধিকার সবার আছে, ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের, প্রত্যেকটা কথা বলা, প্রত্যেকটা নাগরিকের। তো প্রত্যেকটা নাগরিকের যদি এই অধিকার থাকে, আন্দোলন করার অধিকার কেউ কেড়ে নিতে পারবে? কেউ কেড়ে নিতে পারবে? কেড়ে নেবার কোনো অবকাশ নাই। আগামী তেরোই জুন, খবর আছে না নাই? তেরোই জুন আপনাদেরকে যে আমি বলেছিলাম দশ থেকে বারোটা নাম্বার আর নাম দিতে দিয়েছিলেন, মানে আপনারা কত দায়িত্বশীল, কত দায়িত্ববান আপনারা। আজকে আমি জিজ্ঞাসা করছি, আর হাতে আছে চারটা দিন, এখন আপনি বলছেন কোনো খবর নাই, ঈদের ময়দান চলে গেল, জুমার ময়দান চলে গেল। আমরা সারা পশ্চিম বাংলায় তিসরা জুন সব জেলার ডিএমদেরকে আমরা রাষ্ট্রপতির উদ্দেশ্যে ডেপুটেশন দিয়েছিলাম। এই খবরটাও ছিল আপনাদের কাছে? মানে আপনাদের মনে হচ্ছে ওই রকম ব্যাপার নাকি যে আন্দোলন করে কি হবে? বাংলাদেশের যে ইতিহাসটা বলতে বলতে আটকে গিয়েছিলাম, সতেরো আঠারো বছর পূর্বের ঘটনা। একজন মহিলার বাড়িতে একজন মুসলমান যুবক একজন খ্রিস্টানের বাড়িতে পৌঁছে গেছে কোন রকমের। যাবার পরে ওই বাড়ির মহিলা যিনি গিন্নি, সাতটা সন্তানের জননী। কয়টা? জোরে বলেন, সাতটা সন্তানের জন্ম দিয়েছে। কথায় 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 ওই গৃহবধূ হঠাৎ করে সেই মুসলমান যুবককে বলে, ভাই এতদিন পরে আমি একজন মুসলমান যুবককে দেখতে পেলাম। খবর নেবার জন্যে সাত সাতটা সন্তান আমার পেট থেকে জন্ম হয়ে গেল। ওই কুলাঙ্গার একজন ইহুদি খ্রিস্টানের সন্তান, আমার নাম আয়েশা, মায়ার নবী মদিনাওয়ালার স্ত্রীর নামের সাথে আমার নাম। কিন্তু বড় আফসোস, সাত সাতটা সন্তানের জন্ম দিয়েছি, একটাও মুসলমানের সন্তান নয়। আজও পর্যন্ত দশ বারো বছর হয়ে গেল, একজন মুসলমান যুবক কোনোদিন আমাকে উদ্ধারের জন্যেও আমার ঘরের দরজায় আসে নাই। ওই কথাটাই তো আল্লাহ বলেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। এই তোমাদের কি হয়েছে, কি হলো তোমাদের? ওই সমস্ত নারী শিশু, ওই সমস্ত লোক যারা চিৎকার করে বাঁচাও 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 বাঁচাও, সাহায্যের জন্য চিৎকার করেন, আসামের ওই মুসলমান, ওই গুজরাটের ওই মুসলমান নিরীহ মানুষগুলো, যাদের ঘর শত শত হাজার হাজার, তিন হাজারের থেকেও বেশি, এখন শুনলাম কম বেশি দশ হাজারের মতন প্রায় ঘর বাড়ি এই জালিম সরকার বুলডোজার চালিয়েছে, তাদের ব্যবসা বাণিজ্যের জায়গা দোকানপাটগুলো জ্বালিয়ে দিয়েছে, সব বুলডোজার চালিয়েছে। একবার মুসলমান বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলো, ওই জায়গায় দাঁড়িয়ে তারা চিৎকার করে, এমন কোনো বান্দা নাই, এমন কোনো ব্যক্তি নাই এই জালিমদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আমাদের পাশে দাঁড়াবে। বলো, এই অসহায় চিৎকারের পাশে দাঁড়াবে আজকে কারা? আজ তারা অসহায় নারীগণ, অসহায় শিশু, এই বর্ষার সময় খোলা আকাশের নিচেই থাকবে কোথায়, বাঁচবে কোথায়, খাবে কি, পরবে কি? এই আওয়াজ কোরআনুল কারীম এটাই বলে, কি হয়েছে তোমাদের, কি হলো তোমাদের? ওই নারী, ওই শিশু, ওই মানুষগুলো চিৎকার করে বাঁচাও বাঁচাও বাঁচাও, আয় আল্লাহ, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি। ক্বরিয়াতুন মানে হলো গ্রাম, এই জালিমদের এলাকা থেকে, এই জালিমদের গ্রাম থেকে আয় আল্লাহ আমাদেরকে বাঁচাও। ওই সমস্ত ওলিদেরকে দাঁড় করাও, ওই সমস্ত নেতৃত্বদেরকে সামনে ডাকো, তাদেরকে সামনে দাঁড় করাও, যাদের দ্বারাই আমরা নিরাপদে বাঁচতে পারবো। কোরআনুল কারীমের ঘোষণা এটা। কি হলো তোমাদের? ভাবনা চিন্তা নাই, চেতনা তোমাদের নাই, মানসিকতা নাই, এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ নেই। মাশাআল্লাহ, আমরা দাঁড়িয়ে কলকাতার রাজপথেও এর প্রতিবাদ করেছি আমি নিজেও, এবং আমার সাথে বহুজনে ছিল আল্লাহর গোলাম। এখন মুসলমান ভাবনা চিন্তা করে বলেন, এইটা শুধু ফিলিস্তিনের মাটিতে যে অত্যাচার হয় তা নয়, এটা ইরাকের মাটিতে হয়েছে তা নয়, এটা সিরিয়ার মাটিতে হয়েছে তা নয়, আপনার মাতৃভূমির জায়গাতেও এই অত্যাচারের শিকার এই জাতি হয়েছে না হয় না? জোরে বলেন। আসামে মুসলমানের উপরে বুলডোজার চলেছে না চলে নাই? মাদ্রাসার উপরে বুলডোজার চলেছে না চলে নাই? জোরে বলেন, চলেছে না চলে নাই? দুই দিনে উত্তরাখণ্ডে আড়াইশোর মতন মসজিদ আর মাদ্রাসা সরকার সিল করে তালা মেরে দিয়েছে, আড়াইশোর মতন দুই দিনে। এটা তো জুন মাস, এর পূর্বের মাসটার তেরো সম্ভবত ওই বারো এবং তেরো তারিখের দিকে। কয়টা বললাম? কয়টা বললাম? কয় দিনে? কয় দিনে? তাহলে মসজিদ বন্ধ হয়ে যাওয়া মানে ইবাদত। কত ইবাদত? আল্লাহর ঘরে তালা মারছে যারা, আল্লাহর ঘর সিল করে দিচ্ছে যারা, আল্লাহর ঘর বন্ধ করে দিচ্ছে যারা, এর পিছনেও কিন্তু কারণ আমরা, এর পিছনেও কারণ। আজকে মসজিদ কোনো আবাদ আছে না সব বিরান? কথা বলেন, সব আবাদ না বিরান? এখন তো বর্তমানে এমনি চার ওয়াক্ত নামাজ হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত আছে? আপনাদের এলাকায় ক ওয়াক্ত নামাজ হয় না? ঠিক করে বলেন, ক ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত হয় না চার ওয়াক্ত চলে? যে মুসল্লি ঈসাই থাকে ওই মুসল্লি ফজরে থাকে না? যে মুসল্লি মাগরিবে থাকে ওই মুসল্লি ফজরে থাকে না? এই কথা বলে মানুষ মনেই করে না যে ফজরের নামাজ বলে কিছু আছে, ভাবনাতেই নেই যে ফজরের নামাজ বলে কিছু আছে। এখন আপনি বিশ্লেষণ করবেন আপনার ভাবনা চিন্তা। এখান থেকে আমি আবারও বলছি, প্রায় একটা হ্যাঁ কুড়ি, আমি বলতেও যাচ্ছি কুড়ি হয়ে গেছেও কুড়ি, একটা কুড়ি অর্থাৎ দুই ঘন্টা অলরেডি হয়ে গেছে, মানে আমার সময় শেষ। এবার যেটা হচ্ছে এক্সট্রা টাইম চলছে। এখন এখানে আমি আগেও বলেছিলাম দশ থেকে বারো জন আপনারা অবশ্যই সক্রিয় সঙ্গী দেবেন, যাতে করে এই লড়াইয়ে যদি আপনারা লড়াইয়ে থাকতে চান, আর যদি মনে করেন চুরি পরে বসে থাকবো, তো এর থেকে ভালোভাবে আপনাদেরকে পরামর্শ দেবো, টোলে চলে যাবেন, তালি মারবেন, দশ টাকা করে ফিরি ফিরি পাবেন। দরকার কি আছে? মসজিদ যাবে যাক, মাদ্রাসা যাবে যাক, মক্তব যাবে যাক, যার যাবে যার, আমার কি যাবে? ছয় মাস সময় সীমা বেঁধে দিয়েছে। এবার ডঙ্গল শাহ মসজিদ রেজিস্ট্রেশন করা আছে তো? কবরস্থান রেজিস্ট্রেশন করা আছে তো?
আপনি মনে করছেন জায়গা আছে আর দাফন করে দিলাম, কালকে ওই জায়গার আপনার বাপের কবরের উপরে হয়তো স্কুল বানাবে। এটাই বিতর্কিত, যখন ছয় মাসে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না। হ্যাঁ, দলিল সরকার অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে, আমি খালি ও ওর ছবিটা ছিল বলে ছিঁড়ে দিয়েছি। এটা সরকারের সার্কুলার দিয়ে দিয়েছে। এইটা দেওয়ার পরেও যদি জাতির ঘুম না ভাঙে, কারণ আপনার সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্ট এখনো পর্যন্ত সিদ্ধান্ত দেওয়ার আগে যদি এই আইন লাগু হয়ে যায়, তার মানে সুপ্রিম কোর্টের বিচারের কোনো প্রয়োজন মনে, এই কথা বুঝছেন, প্রয়োজন মনে, অর্থাৎ সুপ্রিম কোর্টকে বৃদ্ধা আঙুল দেখিয়ে এ আইন ঘোষণা করেছে। কারণ যতদিন পর্যন্ত আজ সুপ্রিম কোর্ট রায় না দিচ্ছে, এই আইন লাগু করার কিন্তু কোনো অবকাশ, কথা বলে না, অবকাশ নেই। তাহলে আজকে আর মুখ খুলবে কে? যারা লড়াইয়ের ময়দানে লড়বে সেই জায়গাতেও যদি বলে আন্দোলন করে কি হবে, লড়াই করে কি হবে, তাহলে এই অন্যায়ের বিরুদ্ধে লড়বে কারা, দাঁড়াবে কারা? আমার রসুল যখন অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের ময়দানে দাঁড়িয়েছে, তার উম্মতকেও দাঁড়াতে, উম্মতকেও দাঁড়াতে। হ্যাঁ, তসবি তসবির জায়গায় তসবি, কথা বলে কই রে খালিদ কই রে উমর, মনে আছে না ভুলে গেছে? কই রে খালিদ কই রে উমর, এসেছে নতুন বদর, কই রে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। কই রে খালিদ কই রে উমর, কই রে খালিদ কই রে উমর, এসেছে নতুন বদর, কই রে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত। মসজিদের ওই কোণে বসে তসবি নয় রে আর, তোর হাতে আজ মানাই শুধু ঝকমকে তলোয়ার। মসজিদের ওই কোণে বসে তসবি নয় রে আর, তোর হাতে আজ মানাই শুধু ঝকমকে তলোয়ার। গরদান নিতে ওই জালিমের আইরে মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানো গীত? শুধু তসবি টানার নয়, সময় উপযোগী হিসাবে সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত সিদ্ধান্ত নিতে হবে। তসবির সময় তসবি, সাজদার সময় সাজদা, টুপির সময় টুপি, খাবারের সময় খাবার, আর লড়াইয়ের সময় রুখে দাঁড়ানোর সময় রুখে দাঁড়াতে হবে। ইমানওয়ালারা অলরাউন্ডার হবে। বলেন ইমানওয়ালারা, জোরে, ইমানওয়ালারা অলরাউন্ড হবে। আচ্ছা, মরবে মানুষ কয়বার? জোরে বলেন, জোরে বলেন। তো কাপুরুষ আর ভিজে বিড়ালের মতন শত শত বছর বেঁচে লাভ কি? বীরের বাচ্চার মতন এক ঘন্টা বেঁচে থাকেন, সারা পৃথিবীতে ইতিহাস রচনা করবেন। মরবেন কয়বার? জোরে বলেন। আর মৃত্যুটা যদি আল্লাহর জন্য হয় কি পাবেন? জোরে বলেন, জোরসে বলো। ওই জন্যই বলি, আরে করবিটা কি? তোর শক্তি কোথায়? তোর পাওয়ার কোথায়? তোর পাওয়ার তো একটাই জায়গায়। বেশি বেশি হলে করবি কি? বেশি বেশি হলে হাতে হ্যান্ডকাপ পরাবি। এর থেকে বেশি বেশি হলে করবি কি? কারা রুদ্ধ করে দিবি। এর থেকে বেশি বেশি হলে করবি কি? ফাঁসির কাস্তে ঝুলাবি। তুই ফাঁসির কাস্তে ঝুলাবি, এই সিদ্ধান্ত হবে তা তোর, আর আমার রবের সিদ্ধান্ত হবে সিদ্দিকুল্লাহ। ফাঁসির দড়ি তোর গলার সামনে, দড়ির এই দিকে তোর গলা, আর আমি আল্লাহ দড়ির ওই প্রান্তে জান্নাত সুসজ্জিত করে রেখেছি। দাঁড়া, তুমি দেখছো তোমার দড়ি সামনে, কিন্তু তোমার দড়িটা তুমি বুঝতে পারো নাই, ওটা হাওড়া ব্রিজ, ওটা কলকাতা আর হাওড়ার সেতু বন্ধন। ব্রিজটা টপকালি যে কলকাতা যাবি, ওই দড়িটা টপকালি তোর মহান আল্লাহর জান্নাতে জান্নাতে প্রবেশ করার সুযোগ পাবি। তো জান্নাতের দিশা সামনে তোমার হাতছানি। আমি আমার রবের জন্য বিসর্জন দিয়েছি, আমি আমার দেশের জন্য জীবন দিয়েছি। ওই জন্য আমরা আগেও ঘোষণা করেছিলাম, বলেছিলাম আজ যদি দেশের সেনাবাহিনী ঘোষণা করে উনিশশো সাতচল্লিশের পূর্বেই ভারতবর্ষের চিত্র যেমন ছিল, আমরা বলছি ভারতবর্ষের সেনাবাহিনী welcome জানাবো, আপনারা আগান, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান দখল করুন, ইনশাআল্লাহ আমরাও আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আগান, অগ্রসর হন। আমরা আমার দেশকেই আগে বুঝি, কারণ এটা আমার মাতৃভূমি, এর নাম ভারত, এর নাম হিন্দুস্থান, আর আমার বাপের আগমন এই দেশের মাটিতে হয়েছে। পাকিস্তান আপনারা বানিয়েছেন, বাংলাদেশ আপনারা বানিয়েছেন, নেপাল, বার্মা আপনারা বানিয়েছেন, শ্রীলঙ্কা আপনারা বানিয়েছেন, আমরা কিন্তু চয়েস করিনি। আমাদের বাই চয়েস হিন্দুস্থান, আমাদের বাই চয়েস হিন্দুস্থান। আগামী।